সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন তাদের প্রত্যেককে আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে বিকাশ মিশ্র, যিনি এর আগে কয়লা ও গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল, গ্রেপ্তার করেছিলেন সিবিআই অফিসাররা বিকাশ মিশ্রকে। তো তারপর তিনি জামিন পেয়েছেন। কয়লা এবং গরু পাচার মামলায় সিবিআই তাকে গ্রেপ্তার করলেও তিনি জামিন পেয়েছেন। কিন্তু বর্তমানে তাকে আরেকটি অন্য মামলায় গ্রেপ্তার করা হয়েছে। কি সেই মামলা সেটা আমি বলছি, কিন্তু এই বিকাশ মিশ্র যে কথাটি বলছেন, আমি যার জন্য এই ভিডিওটি প্রায় ঘটনার পাঁচ দিন পরে এই ভিডিওটি করছি। অর্থাৎ তাকে যখন আদি আলিপুর আদালতে তোলা হয়েছিল গত রবিবার, সেদিন ছিল চব্বিশে নভেম্বর, চব্বিশে নভেম্বর। আজকে যখন আমি ভিডিওটি করছি আঠাশে নভেম্বর, তার মানে চার দিন হয়ে গিয়েছে, পাঁচ দিনে পড়ছে। তো আমি চার পাঁচ দিন পরে এই ভিডিওটি কেন করছি? কারণ এই বিকাশ মিশ্রের একটি কথা আমাকে ভাবাচ্ছে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। তাকে যখন মানে আলিপুর আদালতে তোলা হয়েছিল, তারপরে আদালত থেকে বেরিয়ে প্রিজন ভ্যানে ওঠার সময় চিৎকার করে বলছেন যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। তো বিকাশ মিশ্রর মতো একজন ব্যক্তি, তার কাছে কি এমন আছে যিনি কয়লা পাচার, গরু পাচার মামলার আসামি, আর এবার তো আবার আরও মানে কি বলবো যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, শুনুন অবাক হয়ে যাবেন। আবার তিনি চিৎকার করে কি বলছেন যে তাকে মারার চক্রান্ত চলছে। অর্থাৎ তিনি বলছেন যে আমাকে মারার চক্রান্ত চলছে, চিৎকার করে বলছেন যে আমাকে মারার চক্রান্ত চলছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। কে বলছেন? বিকাশ মিশ্র। এই বিকাশ মিশ্র যিনি বিনয় মিশ্রের ভাই, বিনয় মিশ্রের নাম শুনেছেন, আজকের এই ভিডিওতে তার সম্পর্কে আলোচনা করে আর ভিডিওটি আমি বড় করব না। তো বিনয় মিশ্রের ভাই হচ্ছে এই বিকাশ মিশ্র। তো এই বিকাশ মিশ্র এর আগে গরু পাচার, কয়লা পাচার মামলায় তিনি গ্রেপ্তার হয়েছিলেন, সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল, জামিনে তিনি মুক্তি পেয়েছেন। কিন্তু এবার তিনি গ্রেপ্তার হয়েছেন কিন্তু নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, এই বিকাশ মিশ্রকে। তারপর তাকে আলিপুর আদালতে তোলা হয়েছিল গত রবিবার চব্বিশে নভেম্বর। সেখান থেকে তিনি চিৎকার করে বলছেন যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, আমাকে মারার চক্রান্ত হচ্ছে। আমার এখানেই প্রশ্ন যে বিকাশ মিশ্রের মতো মানুষ কি এমন আছে তার কাছে তার অন্তরে, তার হৃদয়ে, তার মস্তিষ্কে, তার কাছে, তার জানা মতে যে তাকে চিৎকার করে তিনি বলছেন প্রিজন ভ্যান থেকে যে তিনি মুখ খুললে সরকার পড়ে যাবে। আর যথারীতি পুলিশ থাবা মারছেন, যেটা কুণাল ঘোষের সময় করা হয়েছিল, তিনি যেন কথা বলতে না পারেন, মানে বিনয় মিশ্র, যেটা কুণালবাবু মুখ খুললে পুলিশ সেই প্রিজন ভ্যান চাপড়ে শব্দ করে শুনতে দেওয়া হতো না। কিছুদিন আগে দেখলাম ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তিনিও মুখ খুলছেন, তিনিও বলছিলেন তাকেও ফাঁসানো হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে। তারপর থেকে তাকেও আর তার কথা যেন না শোনা যায়, প্রিজন ভ্যান মানে এমনভাবে করা হয়েছে কাঁচ দিয়ে যেন তাকে না দেখা যায়, তিনি যেন ইশারা করলেও তো না দেখতে পারে, সেই সঞ্জয় রায় যেন কথা আর কেউ শুনতে না পায়, তিনি যেন কিছু না বলতে পারেন, সেরকম করা হচ্ছে। তো যাই হোক, এই যে এখন প্রিজন ভ্যানে ওঠার সময় যেভাবে চিৎকার করে তিনি বলছেন এই বিকাশ মিশ্র, এই কথাটি কিন্তু আমি আমার দর্শকদের কাছে, স্যার ম্যাডাম ভাই বন্ধু, আপনাদের কাছে মতামত জানতে চাইছি যে কি এমন আছে। আমার বিশ্লেষণ তো আমি করবই, সংক্ষেপে বলবোই। তো এই বিকাশ মিশ্র যখন চিৎকার করে বলছেন তাকে মারার চক্রান্ত চলছে, সে মুখ খুললে সরকার পড়ে যাবে, এভাবে চিৎকার করে থাকে এবং তারপর তো তাকে নিয়ে দ্রুত চলে যায় প্রিজন ভ্যান, যাতে বেশি কথা না বলতে পারে। তো আবারও আমি বলছি, তিনি এই বিকাশ মিশ্র এর আগে তিনি গরু পাচার, কয়লা কয়লা বিভিন্ন মামলায় তাকে সিবিআই গ্রেপ্তার করলেও তিনি জামিন পেয়েছিলেন, কিন্তু এবার তাকে আবার গ্রেপ্তার করা হয়েছে। এবং গ্রেপ্তার এবার গ্রেপ্তার কিন্তু করা হয়েছে কিসে বললাম, যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে একজন নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে। আরও অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে এই যে তার বিরুদ্ধে যে অভিযোগটি করেছেন, এই অভিযোগটি যিনি করেছেন, কে এই অভিযোগটি করেছেন জানেন? সেটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই অভিযোগটি করেছেন যে কালীঘাট থানায় যে অভিযোগটি হয়েছে সেই অভিযোগটি করেছেন বিনয় মিশ্রের স্ত্রী। এই বিনয় মিশ্র কে বুঝতে পারছেন? বিনয় মিশ্রের স্ত্রী অভিযোগ করেছেন বিকাশ মিশ্রের নামে, যে নাবালিকার মানে সেই নাবালিকার হয়ে একজন নাবালিকাকে মানে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে বিকাশ মিশ্রের বিরুদ্ধে। বিকাশ মিশ্রের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে, আর সেই নাবালিকার হয়ে বিকাশের বিরুদ্ধে কালীঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন বিনয় মিশ্রের স্ত্রী। এটা নিয়েই কিন্তু অবাক হওয়ার ঘটনা, এটা নিয়েই কিন্তু রহস্যের দানা বাঁধছে যে কি এমন ঘটলো যে বিনয় মিশ্রের স্ত্রী বিকাশ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ করছেন সেই নাবালিকার হয়ে।
এবং রবিবার চব্বিশে নভেম্বর তাকে যখন আলিপুর আদালতে তোলা হয় তখনই মানে প্রিজন ভ্যানে উঠতে উঠতে তিনি চিৎকার করে এই কথাগুলো বলেন যে তাকে মারার চক্রান্ত চলছে, সে মুখ খুললে সরকার পড়ে যাবে। এখন তাহলে কি এমন লুকিয়ে আছে যেটা আমি বারবার বলছি যে আমাদেরও কিন্তু জানতে ইচ্ছা করে যে বিকাশ মিশ্রের মতো একজন মানুষ, কয়লা পাচার, গরু পাচার মামলার আসামি, তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল, এখন নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই অভিযোগ করছেন আবার কে করছেন? বিকাশ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ করছেন বিনয় মিশ্রের স্ত্রী, যে একজন নাবালিকাকে যৌন হেনস্থা করেছে, নাবালিকার হয়ে অভিযোগটি দায়ের করছেন বিনয় মিশ্রের স্ত্রী। আর সেই বিনয় মিশ্র বলছেন আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। এটা কিন্তু আমার কাছে অবাক লেগেছে, তার জন্য আমি আজকের এই ভিডিওটি করছি। আপনারা মতামত দিয়ে জানাবেন তো যে কী এমন থাকতে পারে এই বিকাশ মিশ্রের কাছে যে তাকে মারার চক্রান্ত করতে হচ্ছে কাউকে, বা তিনি মুখ খুললে সরকার পড়ে যেতে পারে, নাকি তিনি বাঁচার জন্য সব কথা বলছেন? জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।